কবিতার নতুন বৌমা নন্দিনীর আজকে প্রথমবার রান্নাঘর ছিল। বাড়িতে আসা প্রত্যেকটা অতিথির জন্য কিচেনে গিয়ে নন্দিনী ক্ষীর বানাচ্ছিল। এমন সময় তার ননদ পারুল চলে আসে।
আরে নন্দিনী, কি বানাচ্ছ নিজের প্রথম রান্নাঘরে? কিচ্ছু না দিদি, মা আমাকে শুধু পায়েস বানাতে বলেছেন, তাই আমি সেটাই করছি। শুধু বুঝতে পারছি না এত লোকের জন্যে কি করে বানাবো। আরে আমি থাকতে তোমার চিন্তা করার কোনো দরকার নেই। সাইডে যে বাক্সটা আছে ওটার মধ্যে পায়েসের চাল রয়েছে, আর তার পাশের বাক্সের মধ্যে কাজু কিশমিশ আছে, ফ্রিজের মধ্যে দুধ আছে। এবার দেখো তুমি কি করে বানাবে। দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো ভীষণ ঘাবড়ে গেছিলাম যে কি করে কি করব, কিন্তু তুমি এসে সব সমস্যার সমাধান করে দিলে। কোনো ব্যাপার না, এবার তুমি তাড়াতাড়ি বানিয়ে নাও, বাইরে সবাই অপেক্ষা করছে। All the best.
Nandini মনে মনে প্রচণ্ড খুশি হচ্ছিল যে ওর ননদ কতটা ভালো। কিছুক্ষণ পরে নন্দিনী সবার জন্য ক্ষীর নিয়ে আসে। সবাই নন্দিনীর প্রচণ্ড তারিফ করতে শুরু করে।
আরে বা নন্দিনী বউ, তুমি তো খুব সুন্দর খাবার বানাও, সত্যি এটা দারুণ খেতে।
হ্যাঁ বৌমা, তুমি তো প্রথমবারেই আমাকে খুশি করে দিয়েছ। এত ভালো পায়েস আমি কখনো খাইনি। আরে এত ভালো পায়েস আমিও বানাতে পারি না যতটা আজকে আমার বৌমা বানিয়ে দিয়েছে। <laughs>
প্রত্যেকটা আত্মীয় এবং কবিতা নন্দিনীর প্রচণ্ড তারিফ করে, কিন্তু এইসব পারুল একদম বরদাস্ত করতে পারছিল না। আর পারুল বলে,
এমনিতে তো সব ঠিকই আছে, কিন্তু পায়েস যদি আর একটু রান্না হতো তাহলে ভালো হতো। কিন্তু মনে হচ্ছে নন্দিনী ভালো পায়েস বানাতে জানে না, তাই জন্যেই তো ভালো রান্না হয়নি। না না পারুল, ভালোই তো লাগছে খেতে, আর ভালোভাবেই রান্না করেছে বৌমা। আরে মা তুমি চুপ করো, তুমি আর কি জানো। আরে বিয়ের আগে আমি এইসব বানাতাম, আর আমার বিয়ের এক বছরের পরেই তুমি অজয়ের বিয়ে দিলে। এবার তো সব কাজ নন্দিনীকে করতে হবে, তাহলে তুমি কি জানো?
ধীরে ধীরে প্রত্যেকটা অতিথি যে যার নিজের বাড়িতে চলে যায়, কিন্তু পারুল তার মায়ের বাড়িতেই কবজা করে বসেছিল। সে তার শ্বশুরবাড়ি যাওয়ার নামই নিচ্ছিল না। এইটা দেখে নন্দিনীর প্রচণ্ড আজব লাগল।
সবাই বাড়ি চলে গেল, কিন্তু দিদি তো গেল না। দিদি কখন বাড়ি যাবে?
সন্ধে হতেই পারুল তার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য তৈরি হতে থাকে। এই দেখে নন্দিনী প্রচণ্ড খুশি হয়ে যায়।
আচ্ছা নন্দিনী, আমি এবার শ্বশুরবাড়ি গেলাম। মায়ের ভালো করে খেয়াল রেখো, আর কোনো অসুবিধে হলে আমাকে ফোন করো। হুম, হ্যাঁ দিদি তুমি যাও, আর মাকে নিয়ে চিন্তা করো না, আমি আছি তো, আমি সামলে নেব।
কিছুক্ষণ পরেই পারুল তার শ্বশুরবাড়ি চলে যায়, কিন্তু কিছুদিনের মধ্যেই আবার নিজের মায়ের বাড়িতেই ফিরে আসে। পারুল আবার তার মায়ের বাড়িতে চলে এসছে দেখে নন্দিনী বলে,
আরে দিদি, কালই তো তুমি তোমার শ্বশুরবাড়ি গেলে, তাহলে আজই এখানে কি করে? হ্যাঁ, পাশের গলিতেই তো আমার শ্বশুরবাড়ি। এটা ভালো দিদি, পাশেই বাপের বাড়ি, যখন ইচ্ছে এসো। আর যাদের দূরে হয় তাদের নিজের বাড়ি যেতে যেতেই কয়েক মাস লেগে যায়। আরে না না, এরকম কোনো ব্যাপার না। তোমার যখনই বাড়ি যেতে ইচ্ছে করবে তুমি চলে যেও। হুম, এইসব ছাড়ো, চলো আমি তোমার জন্যে চা জলখাবারের ব্যবস্থা করি।
নন্দিনী তার কিচেনে গিয়ে পারুলের জন্য খাবার বানাতে থাকে। তারপর পারুলকে চা জল খাবার দিয়ে নন্দিনী নিজের ঘরের দিকে যায়। সে তার সব গয়নাগুলো আলমারিতে রাখছিল। এমন সময় পারুল ওইখানটায় চলে আসে।
আরে নন্দিনী, তুমি তোমার সব গয়না মাকে রাখতে দাওনি? আমি তো বিয়ের পরেই সব গয়না শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। দিদি, আমি মাকে বলেছিলাম যদি উনি চান উনি আমার গয়নাগুলো রাখতে পারেন, কিন্তু উনিই আমাকে বললেন যে না, এই গয়নাগুলো তোমার, তুমিই সামলে রাখো।
এইসব কথা শুনে পারুল তার নিজের মায়ের ঘরের দিকে যায় আর মায়ের ঘরে গিয়ে বলে,
আরে মা, কবে বুদ্ধি হবে তোমার? আরে কি হয়েছে, এমন কি করলাম আমি যে তুই এইসব বলছিস? মা, নন্দিনী যবে থেকে এসেছে আমি তোমাকে একটাই কথা শেখাচ্ছি যে তুমি নন্দিনীর শাশুড়ি সেটাই হয়ে থাকো, মা হওয়ার দরকার নেই। না হলে কোন দিন নন্দিনী বাড়ি থেকে তোমায় ধাক্কা মেরে বার করে দেবে, তুমি জানতেও পারবে না। আরে না না মা, নন্দিনী এরকম না, ভীষণ ভালো মেয়ে ও। সেসব ছাড়ো, আমি বলতে এসেছিলাম নন্দিনীর কাছে যা গয়না আছে তুমি তোমার কাছে রাখো। আমি চাই না যে কাল নন্দিনী তোমাকে বাড়ি থেকে বার করে দিলে তোমার হাত খালি হয়ে যাক। আরে এরকম কিচ্ছু হবে না, তুই কেন বেকার চিন্তা করিস? আমার নন্দিনীর উপর পুরো ভরসা আছে। আমি বলছি নন্দিনী খুব ভালো মেয়ে, ও এরকম করবে না।
নিজের মায়ের কথা শুনে পারুলের প্রচণ্ড রাগ হতে থাকে আর ও তখনই নিজের শ্বশুর বাড়ি চলে যায়। বৌদি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও।
কেন, তোমার হাত নেই নাকি? তুমি নিজেও তো খাবার নিয়ে খেতে পারো না। দেখতে পাচ্ছ না এখন আমি চিন্তায় আছি? আমায় এখন বিরক্ত করো না, চুপচাপ চলে যাও।
পারুল প্রচণ্ড রাগে ছিল এবং রাগের মধ্যে সে তার দেওরকে তাড়িয়ে দেয়। আসলে পারুলের শ্বশুর বাড়িতে না তার শ্বশুর ছিল না শাশুড়ি, আর তাই জন্য পারুল নিজেকে মালকিন ভাবতে শুরু করে দেয়। তাই জন্য যখন মনে হতো তখন কখনো নিজের স্বামীকে, কখনো নিজের দেওরকে শুনিয়ে দিত ভুলভাল কথা। পরের দিন পারুল আবার নিজের মায়ের বাড়ি যায়। পারুল আবার নিজের মায়ের বাড়িতে এসে দেখে নন্দিনী প্রচণ্ড রেগে যায়, কিন্তু নন্দিনী পারুলকে কিছু বলে না আর ও চুপচাপ নিজের কাজটা করতে থাকে।
নন্দিনী, তুমি দেখতে পাচ্ছ না পনেরো মিনিট ধরে আমি এখানে বসে আছি? আমার জন্যে চা আনতে পারছো না তুমি? আরে পারুল, পনেরো মিনিট ধরে নয়, বরং যখন থেকে নন্দিনী বাড়িতে এসেছে তখন থেকে তুই এসে বসে আছিস। আরে মা, তোরও বিয়ে হয়ে গিয়েছে, তুই নিজের বাড়ি ঘর সামলা। বারবার বাপের বাড়ি এলে তোর সম্মান কমে যাবে। মা, তুমি কি চাও আমি এখানে আর না আসি? আমি এলে কি তোমার কষ্ট হচ্ছে? মনে হচ্ছে নন্দিনী আসার পরে তোমার আমার জন্যে ভালোবাসা কমে গেছে। দেখ, তুই আমার মেয়ে আর নন্দিনী বৌমা, আমি তোদের দুজনকেই ভালোবাসি। আমার তোদের দুজনের জন্যে এখনও ভালোবাসা আছে, কিন্তু যেটা তোর জন্যে ভালো আমি তোকে সেটাই বলবো।
তখনই নন্দিনী ভিতর থেকে চা জলখাবার নিয়ে আসে আর পারুলকে চা জলখাবার দিয়ে বলে,
কোনো ব্যাপার না দিদি, তুমি মায়ের কথাই খারাপ ভেবো না। এই নাও গরম গরম চা খাও।
পারুলকে চা জলখাবারটা দিয়ে নন্দিনী ওখান থেকে চলে যায়। আর নন্দিনী ওখান থেকে চলে যাওয়ার পর কবিতাও ওখান থেকে চলে যায়। আর পারুল খুব নিঃশব্দে নন্দিনীর ঘরের দিকে যায়। ও দেখতে পায় যে নন্দিনীর স্বামী অজয় নন্দিনীকে কিছু টাকা দিচ্ছে। নন্দিনী, এ নাও, তুমি নিজের জন্য কিছু শাড়ি আর মেকআপ কিনে নিও।
হ্যাঁ, আমার ওই শাড়িটা না ভীষণ পছন্দ হয়েছিল। যখন আমরা মলে গেছিলাম তখন আমি দেখেছিলাম শাড়িটা কুড়ি হাজার টাকার।
আচ্ছা, কোনো ব্যাপার নয়, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা আর নিজের ডেবিট কার্ডটা দিয়ে দিচ্ছি। তোমার যত শপিং ইচ্ছে তুমি করে নিও। পারুল নন্দিনী আর অজয়ের সব কথা শুনছিল আর ও লুকিয়ে লুকিয়ে নিজের মায়ের ঘরের দিকে চলে যায় আর নিজের মাকে উস্কানোর চেষ্টা করে।
মা, তোমার সাথে জরুরি কথা আছে। মনে হচ্ছে তোমার ছেলে তোমার হাতের বাইরে চলে যাচ্ছে। আরে ও তো বউয়ের কথা শোনে। আরে এমন কি করেছে আজ? মা, আমি দেখলাম ও নন্দিনীকে পঞ্চাশ হাজার টাকা আর নিজের ডেবিট কার্ড দিচ্ছিল, আর নন্দিনী কুড়ি হাজার টাকার শাড়ি কিনবে। মা, তুমিই ভাবো কুড়ি হাজার টাকার শাড়ি কে কেনে? আর অজয়ের মাথায় কি ভূত চেপেছে? হ্যাঁ, বেকার বেকার নিজের টাকা কেন নষ্ট করছে? থাম পারুল, অনেক হয়ে গেছে তোর। আরে এখন তোর বিয়ে হয়ে গেছে, যদি তুই নিজের ঘর সংসারের প্রতি মন দিস সেটাই ভালো হবে। আর তাছাড়া অজয় নিজের বউকে কুড়ি হাজার দিক বা পঞ্চাশ হাজার বা এক লাখ, সেটা ওর মর্জি। ওরা স্বামী স্ত্রী, আর তুই কে স্বামী স্ত্রীর মাঝের কথা শোনার?
কবিতা নিজের মেয়ে পারুলকে রাগে বকছিল, এমন সময় নন্দিনী হঠাৎ করে ওখানে চলে আসে আর ওদের সব কথা শুনে ফেলে।
আমার কথা মন দিয়ে শোন। তুই আমার মেয়ে, তার মানে এই নয় যে আমি তোর সব কথা শুনব। আরে মেয়েদের কাজ বিয়ের পরে নিজের বাড়িঘর সামলানো, নিজের বাপের বাড়িতে পড়ে থাকা নয়। কারণ অনেক সংসার এই কারণে ভাঙে যখন কোনো ননদ তার শ্বশুর বাড়ির থেকে বেশি তার বাপের বাড়িতে মন দেয়। কিন্তু মা, আমি তো তোমার ভালোর জন্যে বললাম। বন্ধ কর। যত ভালো তুই আমাদের ভাবিস, যদি ততটাই নিজের শ্বশুরবাড়ির জন্যে ভাবতিস তাহলে তোর শ্বশুরবাড়ির লোকেরা খুশি হতো। তোর কি মনে হয় আমি তোর ব্যাপারে কিচ্ছু জানি না? আরে আশেপাশের সব মানুষের কাছ থেকে আমি খবর পাই যে তুই কী করিস। মা, তোমার তো আমাকেই ভুল মনে হয়। ঠিক আছে, আজকের পরে আমি আর আসব না। তোর জন্যে এই বাড়ির দরজা সবসময় খোলা, কিন্তু তার মানে এটা নয় যে তুই আমাদের সব ব্যাপারে কথা বলবি।
কবিতা যা যা পারুলকে বলল ওটা কোথাও না কোথাও একদমই ঠিক ছিল। বেশিরভাগ মানুষের সংসারই এইভাবেই ভেঙে যায়। মিরপুর নামের একটা ছোট গ্রামে সন্ধ্যা, পুষ্পা আর রাগিনী নামের তিন মেয়ে থাকত। তাদের মা বাবার মৃত্যু কিছু বছর আগে একটি ভূমিকম্পে হয়ে থাকে। তারপর থেকে ওরা তিন বোন একদম একলা ছিল। নিজের মা বাবার মারা যাওয়ার পরে তাদের বড় বোন রাগিনী ওদের দেখভাল করছিল। রাগিনীর বয়সও মাত্র ষোলো বছর ছিল আর ও বেশি পড়াশুনোও করেনি। তাই সংসার চালানোর খরচা তোলার জন্য যা ছোটখাটো কাজ পাচ্ছিল সেটা করেই নিজের দুই বোনের জন্য দুবেলার খাওয়ার জোগাড় করছিল।
দিদি, বাইরে দেখো, দিওয়ালির জন্য কত আলো জ্বলছে, আর আমাদের বাড়িতে দুবেলার খাবারটুকুও নেই। এক মাস থেকে আমরা শুধু ভাত খেয়ে কাটাচ্ছি। আমরা কি কখনো ভালো খাবার খেতে পারবো না? আমরা কি বাকিদের মতো দিওয়ালি কখনো পালন করব না?
আরে এরকম কেন ভাবিস পাগলি? মানুষের সময় কি সবসময় এক রকমের থাকে রে? আজকে যদি আমাদের জীবনে দুঃখ থাকে তাহলে কাল সুখও আসবে। আর আমাদের তো ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা অন্তত খাবার জন্য ভাতটুকু পাই, অন্তত পেট ভরার জন্য খাবার তো পাচ্ছি। নয়তো এমন লোকও আছে যারা দুবেলার খাবারটুকুও পায় না। আমাদের কাছে যা আছে আমাদের সেটা নিয়ে খুশি থাকা উচিত।
কিন্তু দিদি, বাইরে দেখো, সবাই নিজেদের বাড়ি কত সুন্দর করে সাজিয়েছে। সবার বাড়ির বাইরে আলো জ্বলছে, আর আমাদের সামনের বাড়িতে তো ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আমাদের বাড়িও যদি এইভাবে সাজানো হতো কত ভালো হতো। যখন মা বাবা বেঁচে ছিল কত সুন্দর করে প্রত্যেক দিওয়ালিতে ঘর সাজাতো, কিন্তু তাদের মারা যাওয়ার পর আমরা কোনো অনুষ্ঠান পালন করি না। ওনার ছায়াই আমাদের জন্য অনেক ছিল।
পুষ্পার এই কথা শুনে তার দুই বোনের চোখেও জল চলে আসে। তখনই গলিতে কিছু বাচ্চা খেলতে খেলতে ওদের বাড়ির সামনে চলে আসে। খেলতে খেলতেই ওদের নজরটা ওদের বাড়ির ভিতরের দিকে যায়। তখনই ওই বাচ্চা ওদের ঘরের ভিতরে চলে আসে।
আরে এটা কি, কালকে দিওয়ালি আর তোমরা এখনো পর্যন্ত বাড়ি সাজাওনি? পুষ্পা তো বলছিল যে এই দিওয়ালি আপনারা নিজেদের ঘরটা খুব ভালো করে সাজাবেন, কিন্তু তোমাদের বাড়িতে তো সাজানোর মতো কিছুই দেখতে পাচ্ছি না। আরে চিন্টু, তুইও কার কথা শুনছিস? এই গরিবদের ঘরে তো খাওয়ার জন্য দুমুঠো চালটুকু নেই, দিওয়ালিতে সাজানোর জন্য জিনিসপত্রের টাকা কোথায় পাবে? এরা তো দিওয়ালির দিনেও চাল খেয়েই ঘুমিয়ে পড়বে।
তোর মুখটা একটু বেশি চলে না? তোকে আমাদের বাড়িতে আসতে কে বলেছে? হ্যাঁ, এক্ষুনি এখান থেকে বেরো, নয়তো দেখিয়ে দেব, বুঝলি?
কোনো ব্যাপার না পুষ্পা, কারুর কথায় এত রাগ করতে নেই।
কিন্তু দিদি, তুমি দেখো তো ও কি বলছে আমায়। পুষ্পা একদম ঠিক বলছে দিদি, ও সবাইকে একইভাবে বিরক্ত করে। যাও তোমরা দুজন এখান থেকে, আর কখনো আসবে না।
হ্যাঁ, তোমাদের মতো গরিবের বাড়িতে আসতেই বা কে চায়? হ্যাঁ, তোমাদের বাড়িতে এসে কত যেন রাজকীয় খাবার পাচ্ছি যে তোমাদের বাড়িতে এসে থাকবো। নিজের ঘরে দরজাগুলো একটু বন্ধ করে রাখো, কারণ যেই তোমাদের বাড়ির সামনে দিয়ে যায় তারই মনটা খারাপ হয়ে যায় তোমাদের বাড়ি থেকে। চলো চিন্টু, যাই আমরা।
এইসব কথা বলে ওরা দুজনেই ওখান থেকে চলে যায়। কিন্তু ওদের কথাতে তিন বোনের খুবই খারাপ লাগে।
সন্ধ্যার পুষ্পা এখন কেবল ন বছর বয়স ওদের, কিন্তু রাগিনী ওদের থেকে ছ বছরের বড় ছিল, তাই ও ওদের থেকে বেশি বুঝদার ছিল। যাতে অন্য কারোর কথায় ওদের খারাপ না লাগে তাই জন্য ওদেরকে বারবার বোঝাতো।
আরে তোরা দুজন না ছোট ছোট ব্যাপারে মন খারাপ করিস। চল, আমি এবার ধাবাতে কাজ করতে গেলাম, তোরা দুজন বাড়িতে শান্ত হয়ে থাকিস। আজকে আমি ধাবার দাদার সাথে কথা বলবো, হতে পারে আজ কিছু টাকা দেবেন। এমনিও আমার মাইনের সময় হয়ে গিয়েছে, আমি কথা বলবো।
রাগিনী কাজের জন্য ঢাবার দিকে চলে যায়। ওর বেতন পাওয়ার সময়ও হয়ে গেছিল, তাই জন্য ও ধাবার মালিকের সঙ্গে বেতন নিয়েও কথা বলতে শুরু করে।
দাদা, দীপাবলি আসছে আর আমার মাইনের সময়ও হয়ে এসেছে। আজকে আপনি আমার মাইনেটা দিয়ে দিন, তাহলে আমি আমার বোনেদের জন্য কিছু মিষ্টি আর নতুন জামা কিনে নিয়ে যাব।
আজকে তো আমার কাছে তোকে দেওয়ার জন্য পয়সা নেই, দিওয়ালির জন্য বাড়িতে অনেক খরচা হয়ে গেছে, তাই জন্য আমার কাছে টাকা নেই। আমি তোকে পরের সপ্তাহে তোর মাইনে দিয়ে দেবো।
কিন্তু ততদিনে তো দিওয়ালি চলে যাবে দাদা। আপনি তো জানেন আমাদের বাড়িতে শুধুমাত্র আমিই রোজগার করি। উৎসবে যদি আমার কাছেও টাকা না থাকে তাহলে আমরা উৎসব পালনই করতে পারব না।
কিন্তু তাতে আমি কি করতে পারি বলো? যদি তোমরা উৎসব পালন করতে না চাও তোমরা করো না, কিন্তু আমার কাছে এখন পয়সা নেই। টাকার দরকার হলে পরের সপ্তাহে এসো।
কিন্তু দাদা।
আরে বললাম তো একবার যে পরের সপ্তাহে আমি তোমাকে দিয়ে দেবো, তাহলে মাথাটা কেন খাচ্ছিস আমার? যা যা এখন কাজটা কর। আর এখন দীপাবলির সময়, তাই খাবারের সাথে একটু কিছু মিষ্টিও দিস যাতে গ্রাহক বেশি আসে। রাগিনী ধাবা রান্নাঘরে গিয়ে রোজের মতোই রান্না করা শুরু করে, আর কিছুক্ষণ পরেই ধাবাতে লোকজনের আনাগোনা শুরু হয়ে যায়।
দাদা, এক প্লেট ডাল মাখনি আর রুটি দিয়ে দাও, আর সঙ্গে যদি কিছু মিষ্টিও থাকে সেটাও নিয়ে আসবে। হ্যাঁ
হ্যাঁ দাদা, আমি এক্ষুনি আনছি। ধাবার মালিক রাগিনীকে ডেকে পাঠায় এবং গ্রাহকদেরকে খাবার দেওয়ার জন্য বলে। রাগিনী গ্রাহকদেরকে তার খাবারটা দেয়। ও মিষ্টিতে খোয়া ক্ষীর দিয়ে সুন্দর বরফি বানিয়েছিল, আর সেটাই গ্রাহকদের খাওয়া হয়ে গেলে সে গ্রাহকদের সামনে এনে রাখে।
আরে বাহ, তোমার এখানে রান্নাটা তো অসাধারণই হয়, কিন্তু আজকে এই বরফিটা খেয়ে মন একদম ভরে গেছে।
আরে আমরা তো এটাই চাই, যেই গ্রাহক আমাদের ধাবা এসে খাবে সে যেন মন ভরে খেতে পারে।
সেটা তো একদম ঠিক কথা দাদা, কিন্তু তোমার এখানে যে রান্না করে না সে একদম অসাধারণ হাতে রান্না। না তোমাদের এখানে রান্নায় নুন লঙ্কার সমস্যা হয়, না কোনো দিন একটু বেশি বা কম নুন লঙ্কা পড়ে খাবারে। এমন মনে হয় যেন একদম মেপে ঝুঁকে খাবারের মধ্যে সব মশলা দেওয়া হয়েছে। আর সেরকমই হলো এই বরফিটা, এটাতে একদম মাপঝোঁক করেই যেন মিষ্টি দেওয়া আছে, দারুণ লাগলো।
প্রত্যেক গ্রাহকই খাওয়ার সঙ্গে সঙ্গে রাগিনীর হাতের বরফির খুব প্রশংসা করে, কিন্তু রাগিনী নিজের প্রশংসা পেয়েও একদমই খুশি হয় না, কারণ তার মনের মধ্যে অন্যই দুশ্চিন্তা চলতে থাকে যে দীপাবলি আসছে এবং ওর পকেট একদম খালি।
ওর বোনেরা আগে থেকেই খুব দুঃখে ছিল। এবার যদি রাগিনী ওদের জন্য কিছু না নিয়ে যেতে পারে তাহলে ওরা দুজন আরও দুঃখ পাবে। সন্ধেবেলায়
কাল দীপাবলি, আর আজকেও আমাকে খালি হাতে বাড়ি যেতে হচ্ছে। আমি পুষ্পা আর সন্ধ্যাকে কি বলব?
রাগিনী খুব দুশ্চিন্তার মধ্যেই বাড়ি ফেরে।
দিদি, তুমি আমাদের জন্য জামা আর মিষ্টি এনেছো না? আরে এটা কোনো প্রশ্ন হলো নাকি? আজকে তো দিদি মাইনে পেয়েছে, তাহলে আমাদের জন্য মিষ্টি আর জামা নিশ্চয়ই এনেছে। দেখাও না দিদি, কি কি এনেছো দেখাও।
আমাকে ক্ষমা করে দিস, কিন্তু আমি তোদের জন্য কিচ্ছু আনতে পারিনি। আসলে ধাবার মালিক আমাকে আজকে টাকাই দেয়নি।
রাগিনীর কথা শুনে ওর দুই বোন খুবই কষ্ট পায়। এমন সময় ওদের বাড়িতে স্যুট বুট পরা এক বড় লোক আসেন।
আপনি কে? আমি তো আপনাকে ঠিক চিনলাম না।
আসলে আজকে আমি ওই ধাবাতেই খেতে গেছিলাম যেখানে তুমি রান্না করো। আজকে আমি আপনার হাতের খোয়া বরফি খেয়েছি। আমার ওই বরফির স্বাদটা খুব সুন্দর লেগেছে। আমার একটা কোম্পানি আছে যেখানে মোটামুটি পঞ্চাশ জন কাজ করে। দীপাবলির দিন ওদেরকে মিষ্টি দিতে চাই আমি। আপনি কি আমার জন্য কালকে পঞ্চাশ প্যাকেট মিষ্টির ডাব্বা বানিয়ে রাখতে পারবেন?
কি? পঞ্চাশ প্যাকেট বরফি? দেখুন, আমি কাল অবধি এতগুলো বরফি বানিয়ে দিতে পারব, কিন্তু আমার কাছে বরফি বানানোর জন্য জিনিস নেই, আর না তো আমার কাছে এত টাকা আছে যে আমি জিনিস কিনে বরফি বানিয়ে নেব।
আপনি সেটার চিন্তা একদমই করবেন না, কারণ আমি তার প্রত্যেকটা জিনিস এনে দেব। আর আপনাকে দেওয়ার জন্য অ্যাডভান্স পয়সাও নিয়ে এসেছি। আমি প্রত্যেকটা বক্সের জন্য আপনাকে দুশো টাকা দেব। শুধু আপনি আমার জন্য বরফি বানিয়ে দিন।
ঠিক আছে, আপনি আমাকে সব জিনিসপত্র দিয়ে দিন। কাল আমি আপনাকে সব বরফির প্যাকেট তৈরি করে দেব।
রাগিনী বরফির অর্ডারটা পেয়ে প্রচণ্ড খুশি হয়, কারণ বরফি বানানোর জন্য ওকে অ্যাডভান্সও দিচ্ছেন উনি। কিন্তু ওর জন্য এখন একটাই সমস্যা ছিল যে কালকের মধ্যে ও এতগুলো বরফি বানাবে কি করে।
আমাকে কালকের মধ্যে সব বরফি তৈরি করতে হবে, আর তার জন্য আমায় এখন খোয়া তৈরি করতে হবে। যদি আমি এখনই খোয়া বানানোর জন্য দুধ উনুনের মধ্যে না চড়াই তাহলে দুধ খারাপ হয়ে যাবে। কিন্তু এই এত দুধ আমি রান্না করি কিভাবে? আমাদের কাছে তো কোনো এত বড় বাসনও নেই।
তুমি চিন্তা করো না দিদি, আমি শর্মিলা কাকির কাছ থেকে বড় কড়াই নিয়ে আসছি। কাকা তো মিষ্টি বানায়, ওনার কাছে নিশ্চয়ই আছে। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
সন্ধ্যা আর পুষ্পা দুজনে মিলে তাদের প্রতিবেশী শর্মিলা কাকির বাড়িতে গিয়ে তার বড় কড়াইটা চেয়ে নিয়ে চলে আসে। ওদের বাড়িতে দুটো বড় বড় উনুন ছিল, তাই দুটো উনুনেই আগুন জ্বালিয়ে দুধ ভর্তি কড়াই বসিয়ে দেয় আর দু কড়াই দুধকে নেড়ে নেড়ে তার খোয়া বানানো শুরু করে। ওদের অনেকটা দুধের খোয়া তৈরি করতে হতো, তাই ওটা বানাতে বানাতেই সকাল হয়ে যায়। সারা রাত কাজ করে ওরা তিনজনেই হাঁপিয়ে উঠেছিল।
দিদি, সারা রাত রান্না করতে করতে তো হাতই ব্যথা হয়ে গেছে, আমার খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ দিদি, আমারও ক্লান্ত লাগছে, খুব ঘুম পেয়েছে।
হ্যাঁ, তোরা দুজন সারা রাত আমার সাথে কাজ করেছিস, ক্লান্তি তো লাগবেই। তোরা দুজন এক কাজ কর, ভেতরে গিয়ে শুয়ে পড়, বাকি কাজ আমি করে নেব।
রাগিনী দুধ দিয়ে তৈরি খোয়াটা দিয়ে সুন্দর বরফি তৈরি করে, আর তার কিছুক্ষণ পরেই সেই লোকটা বরফির ডিব্বা নিতে চলে আসে ওখানে। রাগিনী ওকে বক্সগুলো দিয়ে নিজের দুই বোনের জন্য নতুন জামা কাপড় এবং খাওয়ার কিছু জিনিস কেনার জন্য বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পরে যখন ও আবার ফিরে আসে তখন দেখে ওর দুই বোনই ঘুমোচ্ছে। তাই জন্য সে নিজে একা হাতেই পুরো বাড়িটা সাজিয়ে তোলে। কিছুক্ষণ পরে ওর বোনেরা যখন ওঠে তখন এত সুন্দরভাবে সাজানো ঘরটা দেখে প্রচণ্ড আনন্দ পায়। রাগিনী ওদের পরার জন্য নতুন জামা কাপড়গুলো দেয় এবং খুব সুন্দর সুন্দর মিষ্টি খাওয়ায় ওদের। শেষ পর্যন্ত তিন বোনে মিলে নিজেদের দিওয়ালির দিনটা খুব আনন্দের সাথে কাটায়।